Pink official.
শোন ছোটু, তুই চলে যা, আমি এখানেই থেকে যাব। সে কি কথা বড় ভাই, তোমাকে তো মালিক খুঁজবে।
খুঁজবে তো বয়ে গেছে, আমি এখানে সবুজ সবুজ ঘাস খাবো আর স্বাধীনভাবে থাকবো।
ঠিক সেই সময় সেখান দিয়ে যাচ্ছিল সিংহ আর সিংহী, দুজনেই গল্প করতে করতে যাচ্ছিল। হঠাৎই
হুম, কোথাও থেকে একটা মহিষের গন্ধ পাচ্ছি। তুমি যাও তো গিন্নি, গুহায় যাও, আমি দেখে আসি ব্যাপার। হুম, বাহ, এদেরকে তো দেখেই আমার খিদে পেয়ে গেছে, এদের আমি চিবিয়ে খাবোই।
সিংহ যখন আড়াল থেকে দেখছিল তখন শিয়াল এসে তাকে বলল, হুক্কা হুয়া মহারাজ, আমি বুঝতে পেরেছি আপনি ওই মহিষটাকে খেতে চাইছেন, সব ব্যবস্থা আমি করে দেবো, আপনি এখন নিশ্চিন্তে গুহায় যান। হুক্কা হুয়া, আমি আপনার মন্ত্রী, আমি থাকতে আপনি একা কেন মহিষটাকে মারতে যাবেন? আমি বুদ্ধি করে ওটাকে ফসলে এখানে নিয়ে আসছি, আপনি দয়া করে একটু প্রসাদ আমাকে দেবেন, আমি অনেক দিন মহিষের মাংস খাইনি। চললাম মহারাজ। হালুম, যাও মন্ত্রী যাও, তাড়াতাড়ি যাও, আমার যে খুব খিদে পেয়েছে।
হাম্বা হাম্বা, খবরদার আমার সামনে আসবে না। কে তুমি? পরিচয় দাও। আমি এখানে নতুন এসেছি বটে, তবে আমি এখানেই থাকবো।
হুক্কা হুয়া হুয়া, আরে না না, আমি তোমাকে মারতে আসিনি, ধরতেও আসিনি, আমি তোমাকে রাজা বানাতে এসেছি। কথাটা শোনো, আমাদের জঙ্গলের নিয়ম অনুযায়ী আমি মন্ত্রী, বন থেকে বেরিয়ে যার মুখ আগে দেখব তাকেই রাজা বানাবো। জঙ্গলের নিয়ম অনুযায়ী প্রতি পাঁচ বছর পর শারদ পূর্ণিমায় ঘুম থেকে উঠে আমি মন্ত্রী, যার মুখ দেখবো সেই রাজা। হ্যাঁ ভাই, আমি বন থেকে বেরিয়েই তোমার মুখ দেখেছি, তুমিই রাজা হবে। এখন চলো, আমাদের সিংহ মহারাজ তোমাকে নতুন রাজা রূপে বরণ করে নেবে।
হাম্বা, আমার বোকা ভাইটাকে কত করে বললাম তুইও থেকে যা এই জঙ্গলে, মালিকের খোঁড়ে যাস না, ওখানে তো শুধু খাটনি আর খাটনি, এখন আমি এখানে রাজা হবো। আহা, চলো চলো তাড়াতাড়ি চলো।
হুক্কা হুয়া। এরপর লোভী মহিষটা শিয়ালের সাথে চলতে আরম্ভ করলো। কিছুক্ষণ পর তারা সিংহের গুহার কাছে এসে পৌঁছলো। তখন শিয়াল বলল, হুক্কা হুয়া মহারাজ, মহিষ এসে গেছে, রাজা বানাবার ওকে তাড়াতাড়ি বানিয়ে দিন, আমি লোকজন ডেকে আনি। নিশ্চয়ই নিশ্চয়ই, এমন সুন্দর জন্তুকে রাজা বানাবো না তো কি করব। এসো এসো, তোমায় রাজা বানাই।
হাম্বা হাম্বা, আমাকে ছেড়ে দাও হাম্বা।
হারুন।
এরপর মরা মহিষটাকে শিয়াল, সিংহ আর সিংহী মিলে খুব মজা করে খেলো।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও।